আসসালামু আলাইকুম, my vlog channel থেকে আমি নওয়াজ বলছি। আজ আমি আমার অ্যাকোরিয়াম নিয়ে কিছু বলবো, যেটা আমার হবি। মূলত গাছ, অ্যাকোরিয়াম, মুরগি, কবুতর, ক্রিকেট, শপিং, এইসব হবিগুলো নিয়ে আমি আমার চ্যানেলে আপনাদের সামনে হাজির হই। তো আমার ছোটো প্রচেষ্টার মধ্যে আজকে আমি আমার অ্যাকোরিয়ামের একটি মাছ, যেটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন জায়েন্ট ফিশ নামে পরিচিত, আপনারা হয়তো সবাই জানেন। এটা হচ্ছে আপনার শর্ট বডি ফ্লাওয়ার হর্ন, যাকে RSD নামে বলা হয়। এই ফ্লাওয়ার হর্নটা দেখতে অনেকটা সুন্দর। আর এটাকে নিয়ে আজকে আমি বলছি, এটার মিনিং হচ্ছে সুপার রেড ড্রাগন। যে এটার শেপটা একটু শর্ট হলেও দেখতে মাছটা অনেক সুন্দর। আজকে আমি এদের ফিডিংটা কীভাবে করি এটা দেখাচ্ছি। এরা লাইভ ফিড গ্রহণ করে। আমি দেখাচ্ছি এদেরকে আজকে আমি জেব্রা ফিশ দিয়েছি, যা অ্যাকোরিয়ামে এদেরকে মাঝে মাঝে দিতে হয়। আমি সপ্তাহে 3 বার দিয়ে থাকি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এরা কিভাবে একটা ফিশ ক্যাচ করতেছে, লাইভ ফিশ যেগুলো জীবন্ত। তাদেরকে আমরা অন্যান্য চায়না খাবারগুলো খাওয়াচ্ছি, এটার সাথে সাথে আমি লাইভ ফিডটা তাদেরকে দিয়ে থাকি। আর এগুলো লাইভ ফিড ছাড়া তেমনটা টিকতে পারে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকোরিয়ামটার মধ্যে আমি কিছু আপনার হিটার এবং ফিল্টার সংযোজন করেছি। এবং অ্যাকোরিয়ামটা আপনাদের কাছে ডিফারেন্ট লাগতে পারে, কারণ এটা আমি নিজে চিন্তায় তৈরি করেছি। এটা অলরেডি দেওয়ালের সাথে ঝুলানো, হয়তো দেখেননি ঝুলানো অ্যাকোরিয়াম। এটা আমি ওন মেড যেটা বলে, এটা ওইভাবে আমি তৈরি করেছি নিজে গ্লাস এনে। তার মধ্যে আমার ফ্লাওয়ার হর্ন দুইটার মধ্যে একটা হচ্ছে মেল আর একটা ফিমেল, এখনও কনফার্ম হতে পারেনি, কিন্তু আমি ওইভাবে এনেছি। এগুলোর সাইজটাও কিছুটা বড় হয়েছে। তো এরা অনেকটা অ্যাগ্রেসিভ, আপনি অন্যান্য মাছের সাথে এগুলো রাখা যায় না। আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি আমার অস্কার ফিশগুলো এবং আমার ব্লাড প্যারট, একটা লাভ প্যারট আর একটা নর্মাল ব্লাড প্যারট, আর এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন। তো এই ফ্লাওয়ার হর্নটা আমার অনেক পছন্দের, এদেরকে নিয়ে আমি আরও ভিডিও করব সামনে হয়তো, আর বাকি অ্যাকোরিয়ামের মাছগুলো নিয়েও করব। আর আমার অ্যাকোরিয়ামটা সম্পর্কে আপনারা বলবেন যে এটা কেমন লেগেছে। এটা আমার নিজস্ব ক্রিয়েটিভিটি বলতে পারেন, অথবা আমার নিজস্ব চিন্তাভাবনা দিয়ে তৈরি। দুইটা ফ্লাওয়ার হর্ন একসাথে রেখেছি যাতে ওরা একটা আরেকটাকে দেখে একটু ইজি ফিল করে। এরা একটু শাই ফিল করলে এক কোনায় পড়ে থাকে। আর এগুলোর মুখে অন্যান্য মাছের তুলনায় একটু দাঁতের ইয়াটা থাকে, যেটা হাত দিলে এটা কামড় দেয়। আপনি আমার ভিডিওগুলোতে দেখে ভালো করে লক্ষ্য করলেই দেখবেন। আর এটাই। আর আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন আশা করি। ভালো লাগলে লাইক দিবেন, পাশে থাকবেন। আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদেরকে আমি সাথে নিয়ে সামনে কিছু এন্টারটেইন অথবা ফান নিয়ে এগুলো চলবে আমার লাইফস্টাইল। আমি কিভাবে কি করছি, আমার হবিগুলো আপনাদেরকে আমি দেখাবো। এটাই, সবাই ভালো থাকবেন।